বাচ্চা হ্যাঁ সুরি স্যার কে ফোন করার জিজ্ঞেস কর রাধুনিটাকে নিয়ে করবোটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে মেটে হ্যালো স্যার আমি কথা বললাম স্যার এও হতে পারে না স্যার অন্ধ এই সে একটুতে হবে না ওকে মা রাম ধলাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরো যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফেল সরি ব্রাদার তোকে উপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমায় মেরে ফেলবে সত্যি আমি কি করেছি আমায় কেন মারবে

বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই মারলে নরকে জায়গা হয় আমার ঠাকুমা বলতো তুই ভাই আজকে আমার লাইফ ফার্স্ট মার্ডার আমাকে অল দ্য বেস্ট বলো হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ এ সবাই মিলে গা হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে মারডে নন ইউ চল বাবা একবার কেটে দাও ও দাদা এক মিনিট এক মিনিট আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে পূরণ করবেন আমার একটা ছোট্ট ইচ্ছা আছে স্যার গলার রুদ্রাক্ষ পড়ে আছি তো এটা পুরিয়ে মারলে মহা পাপ হবে আর এটা খুলে মারলে ডাইরেক্ট স্বর্গে এই ওটা খুলে দেলে দে